আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ডাল রান্নার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে ডালগুলো কীভাবে রান্না করার জন্য দিয়ে দিয়েছে। এখন পানিটা শুকিয়ে যাওয়ার পর এটাকে এভাবে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দেবে এর ভিতরে হলুদের গুঁড়া, লবণ দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর ভিতর দিয়ে দেবে সজনে, এখন এর ভিতর দিয়ে দেবে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে এভাবে মাঝখান থেকে ফেলে কেটে দিয়েছে। তারপর এটাকে একটা বাটিতে ঢেলে নিতে হবে। এখন আরেকটা কড়াইতে তেল দিয়ে এর ভিতর দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা করলা। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। তারপরে ওগুলোকে উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের ভিতরে দিয়ে দেবে জিরা, কয়েকটা তেজপাতা, শুকনো মরিচ, অল্প পরিমাণের রাঁধুনি।
এখন দিয়ে দেবে অল্প পরিমাণের আদা বাটা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেবে বাটিতে ঢেলে রাখা ডাল। তারপরে দিয়ে দেবে ভেজে রাখা করলাগুলোকেও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই তো ডাল রান্নাটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।